বদ্দা শরীরের কি অবস্থা?
এ তো আল্লাহ রেখে দে রে, কোন রকম চলির।
ওটা বেগুন বন্ড হুজুরের খবর আছে।
কাম আছে রে হুজুর, হুজুর কাম আছে।
এতক্ষণ লাগে বলে কলম একটা খুলতে এতক্ষণ লাগতেছে ওর থেকে।
কেমনে কম?
তোমার ঝোলা ধরছে বুঝলি মই। জানো এইটা দেখতেছো, এই হলো সেই হক দরবার, যে দরবার আমার বাবাজান কেবলা শুয়ে আছে। সুবহানাল্লাহ, সেই দরবারের খলিফা আমি তোমাকে বানাবো।
সুবহানাল্লাহ। এ খলিফাটা আবার কি?
আমি নিজেও তো জানি না কিভাবে বানাবো। দেখি এবছর আমি কয়টা মাহফিল করছি, আমাকে শিডিউল দেখা। এতক্ষণ লাগে বের করতে, এতক্ষণ লাগে বলে কলম একটা খুলতে এতক্ষণ লাগতেছে ওর থেকে। আমি নিজেও তো পারি। আরে মাশাআল্লাহ, নাউজুবিল্লাহ।
হ্যাঁ কেন বললো?
কত বছর তো ঠিক আছে, এবছর কি তোমার ঝোলা ধরছে মাহফিল? ওই
এই তো তুমি কইতে পারি না, এই যে কেমনে কম
তোমার ঝোলা ধরছে বলছি মই, আর বোঝার লাগবে না মোরে।
বাবা দান মাফ করে দেন।
এই তো মোরলে ওষুধ লইয়ে মোর বহে ব্যথা উঠছে।
হ্যাঁ কিনলে
হ্যাঁ কিনলে মানে মোর বহে ব্যথা উঠছে, তো মোরলে ওষুধ আনবি না?
বাজান, মোরা তো বরিশালে পড়া মগজ তো ওষুধই লাগে না, মোরা তো লতা পাতা খাইয়েই ভালো হয়ে যেত রোগ। মোরা ছোট বলে দেখলাম না, মোর দাদা জানরা লতা খাতা ভাই খাইয়ে সারতে ওষুধ।
এই জন্য তুই বুঝবি না। হ্যাঁ গো কালকো আর হামগো কালকো অনেক বেশ কম আছে, এই তুই বুঝবি না। মোরলে ওষুধ আনতে কিছু ওষুধ লই আয়।
হুজুর আমাকে বাড়ি তো বরিশাল, আপনি কি জানেন না?
মুই জানি বিদ্যাই তো তোর লোকে বরিশালের কথা কইতে আছি।
আপনি কি গান শোনেন না?
কি গান?
আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল।
আমার ওষুধ লাগবো না বাজা, না এবো কে তোর গান হইলে আমার কলজা ঠান্ডা গেছে। আহ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থায় আছে?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আইও না, বইও না, বইও।
তো বদ্দা, শরীরের কি অবস্থা?
এই তো আল্লাহ রেখে দে রে কোন রকম চলির তো যা রেখে আলহামদুলিল্লাহ। তো তোরার ঘরের কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ ভালা। তো এবছর মাহফিলের ব্যবস্থাপনা কেলে চলে?
কি হইতাম বেটা মাহফিলের ব্যবস্থা, মাহফিলের এই জগৎ গানত পুরা বন্ড কলাই ধ্বংস করে দিয়ে বেটা। গত বছর মাহফিল একখান গুজে বুঝছস পঞ্চাশ ষাট হাজার টিয়া লগে ইতে কি ওয়াজ করছে আয় কি নিয়ে গেল না জানি। তাই এবছর সাইড দরবার তো নুগা ভালো আছে গুজরাই নম। আচ্ছা তুই হন হুজুরের খবর তো জানস
না ওটা আয়তন ব্যাগুন বন্ড হুজুরের খবর আছে, তুই বন্ড হুজুর লাগিলে করতে আরো সারে।
নসে বেরি আর আর। আচ্ছা ইয়াসিন তোর হন পরিচিত আছে?
আচ্ছা বদ্দা, আমি তো এনে দরবার টরবার নচিনি, এনে দরবার অজ্ঞ চিনি, শাকিলিয়া দরবার, এবার শাহজাদ অজ্ঞ আছে।
আচ্ছা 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 এনে ওয়াজ তোয়াজ কেন করে এনে বালা তালা আছে নি এনে?
ওয়াজ করে দে পুরো মাঠ কাঁপায় ফেলা। ওয়াজ শুনিলে একবার শুনিলে সারা জীবন মনে চাইবো।
আচ্ছা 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 শুনিলাম দে।
কিন্তু একখান স-
আচ্ছা একবার শুনিলাম তো লুঙ্গি টুঙ্গি টাইটে যাবে দিবে না হুজুর?
হ্যাঁ,
আচ্ছা লুঙ্গি হুজুর মনে হয়েছে দিবা না।
কিন্তু একখান একখান সমস্যা আছে এবার, কথার আগে ঠিক কর।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, দর দিছাই এবছর কেললেও টিয়া টোয়া কিনলে দন লাগবে জানোস কিছু।
কিন্তু হইতে পারে এগিন হুজুরের অ্যাসিস্ট্যান্টের লগে কথা কওয়া পড়িব।
আচ্ছা এখন চিন্তার বিষয় অ্যাসিস্ট্যান্ট ওয়ালার নাম্বার হাবাই এমনি হতুন।
নাম্বার, আচ্ছা অত্যন্ত এবার নাম্বার আছে মনে হয়।
আচ্ছা তুই আইসা তো কেন চেক করিস?
আচ্ছা চাই। আচ্ছা এবার নাম্বার কল দিম না।
আচ্ছা চাই আর দে আইন দি হতা হই। হ্যাঁ সালাম আলাইকুম হুজুর, কেন আছেন? জি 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 চট্টগ্রাম মতন হই দে আরা। আচ্ছা অন চট্টগ্রাম ভাষা না হুজুর?
না না বুঝি না মুই।
হুজুর আপনি কি শাকিলিয়া দরবার থেকে বলতেছেন নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা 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 হুজুর ভালো আছেন নি এমনি?
আচ্ছা আমি মুই তো ভালো আছি।
আচ্ছা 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 হুজুর আমরা চট্টগ্রাম থেকে বলতেছিলাম তো, গত বছর মনে করেন একটা মাহফিল করছিলাম যে মনে করেন পুরো এলাকা কাঁপাই ফেলছে, মনে করেন ডেক টেক মনে করেন বিশ তিরিশটা থেকে চল্লিশটা মানে এগুলো উড়াই দূরে ফাঁকাইছি, বুঝেন নাই? তো এই বছর চাচ্ছি যে এবার দরবারে, যেহেতু দরবারি খানদানে একটা হুজুর চাচ্ছিলাম আমরা। আচ্ছা হুজুর আমরা এই আগামী বাইশ তারিখ একটা মাহফিল করতে যাচ্ছিলাম, আপনাকে প্রধান বক্তা রাখতে চাচ্ছি, এখন আপনি কি বলেন যদি সময় দেন?
আচ্ছা ঠিক আছে, মুই বড় হুজুরের কথা কইতাছি, দাঁড়া আপনার কথা কইতেছি।
আচ্ছা হুজুর, আচ্ছা হুজুর সমস্যা।
কাম সারছে রে হুজুর, হুজুর কাম সারছে, কাম সারছে। চট্টগ্রাম না মাহফিল আইবে।
আসল বিষয় কোন সময় কোন জায়গায়?
হ্যাঁ তো কইছিল বাইশ তারিখ ওয়াজটা হইবে, ওই আমি তো কইছি যে ডায়েরি দিকে জানামু।
মাহফিলই নাই, তুই ডাইরেক্ট কি দেখবি? ঠিক আছে কল লেখা।
হুজুর ঋণ পড়তাছে,
ঠিক আছে ঠিক আছে করো।
হুজুর ধরছে ধরছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, শরীরের কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, আপনি কে বলতেছেন?
আমি চট্টগ্রাম থেকে বলতেছি, আপনার একটা মাহফিল দিতাম এই আগামী বাইশ তারিখ আমার বাবার ফাতিহার উদ্দেশ্যে একটা মাহফিল করতেছি আর কি।
জি জি বলেন না। আচ্ছা আচ্ছা,
তো হুজুর আপনি যদি তশরিফ আনতেন তো মাহফিলের সৌন্দর্যটা বাড়িয়ে যেত আর কি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো হুজুর আপনারা হাদিয়া কত দিতে হবে?
হাদিয়া তো মনে করেন আমরা এদিন ইসলামের খেদমত করি, হাদিয়া আর কি। হ্যাঁ, আমার পিএস এর সাথে কথা বলেন, যেহেতু একটু গাড়ি ভাড়া আছে, একটু সম্মানই আছে, পড়ালেখা করছি কষ্ট করে, একটু সম্মান আছে।
কেন হুজুর আপনি আপনার মুখে কি সমস্যা আছে? আপনি কইতে পারেন না?
এখন আমি তো আর সব এখন তো একটু ব্যস্ত আছি তো এই জন্য আর কি আর কি বলবো। আমার এখন আরেকটা দিকে কল আসতেছে, আমি সেই কলটা রিসিভ করার জন্য আমি দেখতেছি মানে।
আচ্ছা দেন দেন আপনার পিএস কে দেন।
আচ্ছা ঠিক আছে। হেলিকপ্টার হলে চল্লিশ, যদি হেলিকপ্টার দিয়ে নিয়ে যায় তাহলে চল্লিশ, হেলিকপ্টার দিয়ে যদি না নেয় তাহলে কত? এক লাখ।
এক লাখ এক লাখ এক লাখ।
কত বারবার। আর হেলিকপ্টার হলে
হেলিকপ্টার হইলে ইয়া চল্লিশ
ইয়া কি লাখস, শুধু চল্লিশ। কত?
চল্লিশ।
ইয়া কবি না বুঝছি।
জি হুজুর তো বলেন ব্যস্ত আছে, তো আপনাকে কত দিতে হবে?
ইয়া হুজুর তো কইছিলে মোরে ইয়া হেলিকপ্টার দিয়ে যদি লই যান তাহলে চল্লিশ হাজার দিতে হইবে, আর যদি কার হেলিকপ্টার ছাড়া লই যান তাহলে এক লাখ দিতে হইবে।
ও মা গো মা, গত বছর মাহফিল করছি আমরা এই দশ বিশ হাজার টাকা দিয়ে, আপনারা আপনার চল্লিশ হাজার এক লাখ কেমনে দিন?
আরে ভাই আপনারা বোঝেন না কথা, আপনারা যেই সেই হুজুর লই গেছেন, আমাকে বলেছে কি দিয়ে দরবার
মাহফিলের উদ্দেশ্যে মাহফিল করতেছি, দেখেন না কিছু কম কম পাচ্ছি কিনা, কারণ আমাদের পুরো মাহফিলের বাজেটই হচ্ছে দুই লাখ টাকা, বুঝলেন নাই? ব্যবসায়িকের ব্যাপার আছে।
কি দেখ কয়টা ফাঁকায় বুঝি গা।
কয়টা পাকাইবেন দেখ আপনারা?
দেখ গত বছর আমরা দশ বারোটা পাকাইছি, এবছর মনে করেন আরেকটু বেশি পাকানো হয়। কেন দেখলেই আর কি সমস্যা।
কনফার্ম সত্তর হাজার।
আচ্ছা কনফার্ম করছি সত্তর হাজার হেলিকপ্টার ছাড়া আর কি।
হ্যাঁ, আমি কথা কই। আচ্ছা ঠিক আছে আইয়েন, সমস্যা না, আল্লাহ ভরসা। আপনার হুজুর আপনারে ওয়াজ কতক্ষণ করতে পারবেন, সময় কতক্ষণ দিবে?
ঠিক আছে, সময় কতক্ষণ দিতে পারবো?
দেড় ঘন্টা বল।
হুজুর তো কইতাছে যে দেড় ঘন্টা করতে পারবে।
আচ্ছা দেড় ঘন্টা, দেড়, আচ্ছা দুই ঘন্টা পরে দেওয়া যায় না?
Confirm confirm confirm.
Confirm confirm.
আচ্ছা ঠিক আছে হুজুর, আমরা বাইশ তারিখ গেলে আপনারে সরাসরি পাইয়ে যাই, আর সমস্যা নাই, সিকিউরিটি গার্ডের অভাব হবে না, আপনারা আমরা রিসিভ করে নেবো।
সিকিউরিটির লাই বিশটা মোটরসাইকেল লাগবে, বিশটা।
যদি সিকিউরিটি গার্ডের লাই বলে ইয়া বিশটা মোটরসাইকেল লাগবে।
আচ্ছা হ্যাঁ মই কানেক্ট করে নেবো, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, দেখা যাক, আসেন আপনি। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ।
বুকে আয় বাবা, বুকে আয়। তোর মতো মা দরকার আমার কাছে, এরকম কয়েকটা মাহফিল নিবি।